স্পেশালি পরিচয় করানোর কিছু নাই, সবাই আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। জনাব পিনাকি ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। <laughs> ভালোবাসা। Elias, আপনি আনমিউট করেন। Elias হোসেন আমাদের আরেক অতিথি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক Elias, আপনাকে স্বাগত।
ঈদ মোবারক।
<laughs> আপনাকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কারণ এক বছর পার হয়ে গেছে হাসিনার এই চট করে ঢুকে যাওয়া, চট করে ফিরে আসা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মোটামুটি এগুলো এবারের 15ই আগস্টে যে অবস্থা দেখলাম আর কি, তাতে তো ধরেন মানে বলাই যায় যে ঈদ মোবারক, মানে একটি ফ্যাসিবাদী দল বিদায়ের পথে বা বিদায় অলমোস্ট শেষ আর কি, অলমোস্ট শেষ। তারা হয়তো এখন একটা চোরাগুপ্তা অনেক কিছু করার চেষ্টা করবে। তো আমরা এই প্রসঙ্গটা আসছি দাদা, আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং এই প্রসঙ্গটা আসছি, কিন্তু প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে শুরু করতে চাই যে নির্বাচনী একটি অনিশ্চয়তা, এনসিপির ওই নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে। জামাত তার অবস্থানে পিআর লাগবে, এনসিপি তার অবস্থানে, এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেয়া প্রায় 60 জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য, তারা 4 দফা দাবি দিয়েছে, নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এরকম 4টা দাবি আছে তাদের। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় নির্বাচন আসলে কোন দিকে? ডক্টর ইউনূস কি সক্ষম হবেন এই পরিস্থিতিগুলো মোকাবেলায়?
প্রফেসর ইউনূসের প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই, সেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা।
যে অবস্থা, তো এটা নিয়ে আমরা আসছি। Elias, আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, পরিস্থিতি কি?
Konok ভাই, ধরেন নির্বাচন নিয়ে এক একজন এক এক কথা বলে। মানে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই, অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে। আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর, বাংলাদেশ তো বহু পরের কথা, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে, আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক, আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসবো, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না।
এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা news গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও, বলছে এটা ই করে দেন। আর আরো বীভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন, বাংলা এডিশন আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটা কি বলে, মানে লগবুক যেটা, লগবুকটা, সেটাকে তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন, যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন।
রেজিস্টার।
এটাই তো বাংলাদেশের ইতিহাস। তো 24কে এত ছোট করে দেখা, আমরা ৭১-এর সাথে মিলাইতে চাই না, কিন্তু 24কে যারা ছোট করে দেখে, এইটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছি আমরা 24-এর মাধ্যমে। সো এটা
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি Elias, একটু ইন্টারাপ্ট করি।
জি, জি, জি।
আমরা ৭১-এর সাথে মিলাতে চাই না কেন?
না না, ৭১-এর মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে, যেহেতু এখানে ধরেন এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার কার আজকে আর না বললাম, কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি, এটা তো আমাদের খুঁজে বার করা দরকার যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হুয়া, এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক, আমরা চাই তো মানে এটা হাসি তামাশার বিষয় না। 2 লক্ষ মা বোনের ইজ্জত, এটা বিশাল আকারের একটা অভিযোগ। আপনি সেটা করেন, খুঁজে বের করেন, আমরা তো চাই। তো সেটা তো সম্ভব না, আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা, কেউ তো করে না।
প্রথম যে বিষয়টা নিয়ে ওনাকে নজর দিতে হবে সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন। আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে সারা দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না। আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 ধাপে, তাহলে আমি আমার রিসোর্সটাকে, আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম, প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম। আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম, তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম। এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয়। তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়তো করতে পারবো। আমি জানি না এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা। আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায়। কারণ আমার যে নাম্বার অফ সেন্টার আর আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা, এই দুইটা তো এক না। মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে পারবো। তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? এটা সম্ভব? এটা তো সম্ভব হবে না।
এবং দাদা ধরেন বাস্তব অবস্থায় আমরা যদি দেখি যে ইলেকশন কমিশন, মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য, তারা বডি ক্যাম কিনবেন, মানে খরচের ধান্দা। আর এটা কি হবে? আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি, দেখে কি করবেনটা কি আপনি?
তারপরে কি হলো? মানে কি করা যাবে?
আপনি বডি ক্যাম দিলেন আর কি, তারপরে কি?
কিছু করা যাবে না।
মানে এটা তো ধরেন এখন
Elias, মানে
৩০ লক্ষকে আমি ৬৮,০০০ দিয়ে ভাগ দেই। ৬৮,০০০ দিয়ে ভাগ দিলে এক এক গ্রাম প্রতি কয়জন করে পড়ে আপনি হিসাব করেন। আপনার গ্রামে না।
হ্যাঁ, তবে Elias, আমি আপনাকে শুধু একটা বিষয় অ্যাড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল, সে দলিলে কিন্তু মৃতের সংখ্যা 3 লক্ষ কিন্তু মেনশন করা আছে, 3 লক্ষ।
হুম।
এটা একেবারে ওদের ইয়ে।
Konok 3 লক্ষ যদি মিলাই দিতে পারে, 3 লক্ষ যদি মিলাই দিতে পারে, কান কেটে আমি কুত্তাকে খিলাবো।
এটা আমি মানি না। এটা আমি মানি না। মানি না। জীবনেও না।
বগুড়ার ভাষায় বললাম আর কি।
আচ্ছা, আমরা এই প্রসঙ্গটা নিয়ে আরেকদিন অন্যদিন একটু বসি, বিস্তারিত কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার।
জীবনেও
তো দাদা, আমরা যদি এই নির্বাচন প্রসঙ্গে যদি একটু আবার থাকি, যে ধরেন আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন পিআর নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অবস্থানে চলে গেছে, যে তারা কোর্টে যাবে, তারা এটা মানবে না, ওইটা মানবে না, জামাতের সঙ্গে এনসিপিও অনেকটাই একমত। তো জামাত কি কোনো ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে? মানে ধরেন যে আপনি আমরা 96, 86, 86-র একটা ঘটনা দেখলাম, 91-তে বিএনপির সঙ্গে জোটবদ্ধ ছিলেন, 96-তে এসে আবার বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন, গত 16 বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন, বিএনপি জামাত, বিএনপি জামাত একটা মানে প্রবাদ, মানে প্রেজ ওয়ার্ড হয়ে গেছিল না, যে আমাদের একটা ইয়ের মতো। তো এখন এসে দেখা গেল যে ইয়ের পরপরই দেখা গেল যে দুজনের মধ্যে বিশাল দ্বন্দ্ব। তো মানে বিএনপি ভুল করছে, জামাত ভুল করছে, মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি, না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা, এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল। হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে, কি মনে করেন আপনি?
না, এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন। আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন, পিআর প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি। আমি আর একটা এপিসোড রেডি করছিলাম, জাস্ট
আমার জন্য ২৪ই সব। আমার জন্য ২৪ই স্বাধীনতা, আমার জন্য ৫ আগস্ট হচ্ছে বিজয় দিবস। সো এটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন ৭১, তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে।
আমি Elias একটা খুব বেসিক একটা তর্ক হাজির।